হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের এই ডুপ্লেক্স বাড়ির আরেকটি ভিডিও নিয়ে। অনেক সুন্দরভাবে আমরা সিমেন্ট বালি দ্বারা হাতের কারুকাজটি করতেছি। অনেক সুন্দর লাগতেছে কাজটি সম্পন্ন শেষে। ড্রয়িং রুমে, বেডরুমে আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির সিলিংয়ে আপনারা এই কাজগুলো করতে পারেন। এটা ড্রয়িং রুমে অনেক সুন্দরভাবে চতুর্দিকে বর্ডার দিয়ে মাঝখানে একটি ফুল দিয়ে এই কাজটি করা হয়েছে। এই কাজটি করতেছেন মাইশা কনস্ট্রাকশন। আমরা সারা বাংলাদেশ কনস্ট্রাকশন কাজ করে থাকি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির কনস্ট্রাকশন কাজ আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা অনেক সততার মাধ্যমে কনস্ট্রাকশন কাজগুলো করে থাকি। অনেক সুন্দরভাবে এই হাতের কারুকাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে করা হয়েছে। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।